আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আরেকটি সুন্দর বিকেলে। আসলে আজকের দিনটাও ছিল খুবই চমৎকার এবং আনন্দময়। আজকেও বরাবর বাসায় সবাই মিলে বের হয়ে গিয়েছি।
তাকাও। একই মেলা বাবা।
সুন্দর একটি বিকেলে সুন্দরভাবে ঘোরাঘুরির মজাই আলাদা। আজকে ওয়েদারটা ছিল খুবই সুন্দর। আসলে বাহিরে ওয়েদার ভালো থাকলে ঘুরতেও কিন্তু অনেক ভালো লাগে। আর আমরা সবাই মিলে চলে এসেছিলাম এখানে একটা মেলাতে। ঈদে মিলাদুন্নবী উপলক্ষে এখানে মেলা বসেছে, বাট এসে দেখি ওনারা গুছিয়ে চলে যাচ্ছেন, কারণ এই মেলাটা নাকি আরও এক সপ্তাহ আগে শুরু হয়েছিল। যাই হোক, মন খারাপ করার কিছুই নেই। এখানে আমরা একটু ঘোরাঘুরি করার পর আবার যখন বের হচ্ছিলাম, তার পাশের একটা এলাকাতেই, মানে দুই মিনিটের ডিফারেন্ট, পিছনের গলিতে এখানে রূপালীর মেলা বলা হয়, সেখানে আমরা আবার চলে এসেছি।
তাকাও।
আর এখানে এসেই মানহা তার পছন্দের চুড়িগুলো নিচ্ছিল, রেশমি চুড়ি, যেটা আমারও ছোটবেলায় অনেক পছন্দ ছিল।
একই মেলা বাবা।
আমরা মেলাতে অনেকটা সময় ঘুরেছি, অনেক কিছু কিনেছি এবং মানহাকে অনেক কিছু কিনে দিয়েছি।
হুম।
আর এখন এসেছি বেলুনের স্টলে। আসলে এই জিনিসগুলো দেখতে আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। আমরা মেলা ঘুরেই তার পাশেই ছিল নদী, আমরা নদীর পাড়ে একটু ঘুরতে এসেছি।
না, এটা দেয় নাই পা।
আজকে সারা দিনটি আমাদের অনেক ভালো গিয়েছে। আর আপনাদের আমাদের মেলার ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। আর রাতের বেলা ঘুরতে কিন্তু আরও বেশি ভালো লাগে। আমাদের ঘুরতে ঘুরতে কিন্তু অনেক রাত হয়ে গিয়েছিল। আমরা তারপর বাসায় চলে গিয়েছি। আর আমার মেয়ে আমাকে বলে, মা তোমাকে অনেক ধন্যবাদ আমাকে এত সুন্দর একটা জায়গায় ঘোরানোর জন্য। যাই হোক, মানহার তৃতীয় ইচ্ছাটা পূরণ হয়ে গিয়েছে, কারণ তার ছুটি ছিল। তার ছুটির মাঝখানে আমি তিনোটা দিন আমি তাকে নিয়ে ঘুরেছি এবং তাকে অনেক আনন্দ দেওয়ার চেষ্টা করেছি।